Passport ready for issuance. Hello বন্ধুরা, পাসপোর্টের আবেদন করেছেন, ফিঙ্গার দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত জানতে পারছেন না যে পাসপোর্টটি আপনি কবে হাতে পাবেন। তো কিভাবে আপনি জানবেন যে পাসপোর্টটি আপনি কবে হাতে পাবেন, তো এটা কিভাবে চেক করবেন মোবাইল ফোন দিয়ে, সেটা আমি আজকে এই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো থাকে দেওয়ার চেষ্টা করি, এ কারণে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পাসপোর্টটি রেডি হয়েছে কিনা কিভাবে চেক করে নিতে পারবেন খুব সহজেই। চলুন দেখে নিই। আপনাকে ফিঙ্গারের সময় যে ডেলিভারি স্লিপটি দিয়েছিল সেই ডেলিভারি স্লিপটি আপনার প্রয়োজন হবে। তো এইখানে আপনারা দেখতে পাবেন, এখানে একটু যদি আমি বড় করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে এইখানে আপনার এই নাম্বারটির প্রয়োজন হবে এবং আপনার জন্মসালের প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই জন্মসালটির প্রয়োজন হবে। তো চেক করার জন্য কি করবেন, আপনি চলে যাবেন আপনার গুগল ক্রোম বাজারে। গুগল ক্রোম বাজারে যাওয়ার পরে সেখানে গিয়ে আপনি সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি এইখানে সার্চ বারে চলে আসলাম। তো সার্চ বারে আসার পরে এখানে লিখব ই passport, ই passport. দেখতে পাচ্ছেন আমি এটা সার্চ করছি passport dot gov dot B D লিখতে হবে। তো জাস্ট আপনারা এটুকু লিখে দিবেন। দেখেন আমি এটা এইটা লিখে দিলাম। তো আপনারা এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে দেখবেন এটা লোড নেবে এবং যে সাইটটা এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো তারপরে কি করতে হবে সেটা একটু যদি দেখাই। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, আপনার থ্রি ডট রয়েছে। এই থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। থ্রি ডটে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে এখানে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস। তো জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে এই নাম্বারটি আপনারা ওইখানে লিখে দিবেন। তো এখানে লিখে দেওয়ার পরে কি করতে হবে দেখতে পাচ্ছেন আমি এটা যদি একটু লিখে দিই, দেখতে পাচ্ছেন আমি এটা লিখছি। তো আপনারা কি করবেন, সেম একইভাবে এই নাম্বারটি ওখানে লিখে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই নাম্বারটি ওখানে লিখে দিচ্ছি। একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডেট অফ বার্থ। তো আপনার যে জন্মসালটি রয়েছে সেই জন্মসালটি আপনি এখানে দিয়ে দিবেন। তো জন্মসালটি আপনি কোথায় পাবেন, আপনার ডেলিভারি স্লিপে আপনি পেয়ে যাবেন। একটু এই পাশে এই পাশে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার জন্মসালটি দেয়া থাকবে। তো জাস্ট এই জন্মসালটি আপনি ওখানে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি জন্মসালটি যদি এখানে দিয়ে দিই, জন্মসালটি আমি দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন তার জন্মসালটি আমি এখানে বসিয়ে দিব, বছরটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে হচ্ছে জুন, তারপরে হচ্ছে দশ দশ ছয় উনিশশো পঁচানব্বই। তারপরে কি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন I am human, just এই ভেরিফাইটি ক্লিক করে দিবেন। এই বক্সের মধ্যে একটি ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন চেক, তো জাস্ট চেকের পরে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এটা আপনাকে কি করতে হবে, তারপরে একটু স্ক্রল করে উপরে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স। তো দেখতে পাচ্ছেন এই পাসপোর্টটি কিন্তু রেডি হয়ে গেছে, এজন্য দেখতে পাচ্ছেন পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স। তো আপনার আপনি চেক করে দেখবেন, আপনার যদি এখানে ready passport ready for issuance দেখায় তাহলে কিন্তু আপনার পাসপোর্টটি রেডি হয়ে গেছে। তো যদি রেডি না হয় তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন, আর কোনো ইস্যু থাকলেও সেটাও দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনার পাসপোর্টের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন খুব সহজেই। অবশ্যই ভিডিওটি যদি হেল্পফুল হয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন।